আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মিনি কক্সবাজারের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন, এটা মিনি কক্সবাজার নাম আমিই রাখছি, কারণ এটা একটা বিল, এটা সমুদ্র না কোনো। সমুদ্রের পানিতে যাওয়ার সৌভাগ্য হবে কি জানি না, বাট বিলের পানিতে আসার সৌভাগ্য হয়েছে, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা আমার জন্য ছোটোখাটো একটা মিনি কক্সবাজারের পরিপূর্ণ স্বাদটা নিলাম এই বিলের পানিতে। আর বিলের পানিতে খুব সুন্দর সবুজ ঘাস দেখতেছিলাম, আর পানিটা হাত দিয়েও ছুঁইলাম, পানিটা অনেক পরিষ্কার ছিল। আর দেখতেই পারতেছেন সামনে নৌকায় যারা আছে তারা খুব সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে। আর আমি ভাবলাম যে পানিতে একটু পাটা ভিজাই, কিন্তু আমার খুব ভয় লাগতেছিল, নার্ভাস, কারণ মেয়ে মানুষ তো একটু নার্ভাসই। আর ওই যে সামনের নৌকাটা, ওরা খুব সুন্দর মানে প্রাকৃতির মধ্যে শুয়ে আকাশের উপভোগ আর চারপাশে সবুজ সব মিলিয়ে ওরা খুব সুন্দর উপভোগ করলো। তাদেরকে দেখে আসলে জীবনে সেই শৈশবের কথাগুলো মনে পড়ে। আসলে কি জীবন থেকে সেই শৈশবগুলো হারায় গেছে না হারাই ফেলছি জানি না, কিন্তু চারপাশের পরিবেশটা সব কিছু অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মাঝে সেই ঠিকানাটা দিতে চাই। এটা হলো টাঙ্গাইল মনতলা, একটু গ্রামের পাশে, বিলের ধারে বন্যার পানিতে এভাবে নৌকার মধ্যে আমরা সবাই ভাসতেছিলাম। আমি না শুধু, আমার মতো অনেকেই যারা প্রকৃতি ভালোবাসে তারা সবাই। এই যে চলার মাঝে একটা শাপলা ফুল পেয়ে গেলাম। আমি ভাবলাম যে এই শাপলা অনেক বছর পর, জীবনে অনেক দিন যাওয়ার পরে শাপলা ফুল নিজে থেকে হাত দিয়ে পানি থেকে উঠাইতেছি, তা উঠাইতে পারতেছিলাম না, ভয় পাচ্ছিলাম, বাট যদি পড়ে যায়। আসলে জীবনে এত ভয় কোথায় থেকে আসলো জানি না, তারপরও হাত দিয়ে যে অনেক কষ্ট করে হাত দিয়ে তুলে ফেললাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ছোটোখাটো মিনি কক্সবাজার থেকে সবাই ঘুরে আসবেন।